বাংলাদেশ রাষ্ট্র চব্বিশে যেই বার্তা দিয়েছে সেই বার্তা হচ্ছে নতুন বাংলাদেশ, নাগরিকদের বাংলাদেশ হবে, নব্বই লক্ষ প্রতিবন্ধীর বাংলাদেশ হবে, আঠারোশো প্রতিবন্ধী স্কুলের বাংলাদেশ হবে, ছাপ্পান্ন সাতান্ন হাজার প্রতিবন্ধী স্কুলের শিক্ষক শিক্ষিকার বাংলাদেশ হবে। বাংলাদেশ রাষ্ট্রের পাশাপাশি আরও প্রায় দুই হাজারের মতো স্কুল সারা দেশে, এবং আমরা দেখেছি এই সতেরোশো আঠারোশো স্কুলে প্রায় সতেরো থেকে ছাপ্পান্ন থেকে সাতান্ন লক্ষ ছাত্রছাত্রী লেখাপড়া করছে, হাজার হাজার শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা এখানে সেবা দিয়ে যাচ্ছে। কিন্তু বছরের পর বছর, দশকের পর দশক আমরা দেখতে পাচ্ছি এই প্রতিষ্ঠানগুলোকে কোনোভাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হচ্ছে না এবং এমপিওভুক্ত করার মধ্য দিয়ে তাদের যে আর্থিক সুযোগ সুবিধা দরকার সেটা তাদেরকে দেওয়া হচ্ছে না। তাই আজকে আমি এখানে এসেছি এই হাজার হাজার প্রতিবন্ধী স্কুলের শিক্ষকদের সাথে, শিক্ষিকাদের সাথে, কর্মকর্তা কর্মচারীদের সাথে সংহতি জানাবার জন্য। আমি সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে সকল বিভাগ এই বিষয়টা ডিল করছেন তাদেরকে আমরা অনতিবিলম্বে বলছি এবং দাবি করছি একটা উপকমিটি করে দেওয়ার জন্য, যেই উপকমিটির মাধ্যমে যাচাই বাছাই সাপেক্ষে নীতিমালার ভিত্তিতে এই প্রতিবন্ধী স্কুলগুলোকে এমপি করা ধারাবাহিকভাবে, এটাই হচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ এটাই হচ্ছে বাংলাদেশের এই যে লক্ষ লক্ষ প্রতিবন্ধী শিশু আছে, ছেলেমেয়েরা আছে, যাদেরকে যারা শিক্ষিত করে তুলছেন, স্বনির্ভর করে তুলবার চেষ্টা করছেন, পুনর্বাসন করছেন, সেবা দিয়ে যাচ্ছেন, রাষ্ট্রের তরফ থেকে যেই দায়িত্বটা ছিল বাংলাদেশ রাষ্ট্রের, যেই দায়িত্বটা ছিল সমাজ কল্যাণ এবং শিক্ষা মন্ত্রণালয়ের, যেই দায়িত্ব ছিল করের টাকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাজেট বরাদ্দ দিয়ে বাংলাদেশ রাষ্ট্রের এই নাগরিকদেরকে পুনর্বাসন করা, শিক্ষিত করা, যোগ্য এবং দক্ষ করে গড়ে তোলা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এই শিক্ষক এবং শিক্ষিকারা দফায় দফায় স্মারকলিপি দিয়েছেন, দাবি জানিয়েছেন, প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন, মানববন্ধন করেছেন, কিন্তু আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় তাদের দাবিকে বারবার উপেক্ষা করছে। আমরা আজকে এখান থেকে পরিষ্কার করে বলতে চাই, দেশের হাজার হাজার স্কুল প্রতিবন্ধীদেরকে যারা লাখে লাখে শিক্ষিত করছে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার এই রাজনীতি বন্ধ করেন। আমলাদের পরামর্শে লুটপাটের টাকা, আমলাদের, যেই আমলারা বাংলাদেশকে গত ষোলো বছর লুটে পুটে খেয়েছে, সেই আমলাদের বুদ্ধিতে চলা বন্ধ করেন। যেই আমলারা বাংলাদেশ রাষ্ট্রে গত ষোলো বছর ধরে ফ্যাসিবাদ কায়েম করেছে, সে আমলাদের বুদ্ধি থেকে সরে এসে এই হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকাদের জীবনকে নাগরিক সেবার মধ্যে নিয়ে আসেন। বাজেটে যে পরিমাণ টাকা বরাদ্দ দরকার, এখান থেকে যদি শুধুমাত্র আপনারা দুর্নীতি বন্ধ করেন, এমপি মন্ত্রী আর সচিবদের লুটপাট বন্ধ করেন, তাহলে করের টাকায় কোনো এক্সট্রা টাকা বরাদ্দ করতে হবে না। এই একই টাকা দিয়ে বাংলাদেশের বাংলাদেশের হাজার হাজার প্রতিবন্ধীদের স্কুল চালানো সম্ভব। ঠিক একই টাকা এবং একই বরাদ্দ দিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ প্রতিবন্ধী শিশুকে যোগ্য, দক্ষ এবং শিক্ষিত করে ফেলা সম্ভব। ঠিক একই টাকা দিয়ে বাংলাদেশের এই আঠারোশো প্রতিবন্ধী স্কুলের হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া সম্ভব। তাই বাজেটের কথা আমাদেরকে বলবেন না। আপনারা লুটপাটের আলাপ তোলেন, দুর্নীতির আলাপ তোলেন, টাকা কিভাবে বাঁচাবেন সেইটার গল্প বলেন, প্রতিবন্ধীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করেন। বাংলাদেশ রাষ্ট্র চব্বিশে যেই বার্তা দিয়েছে সেই বার্তা হচ্ছে নতুন বাংলাদেশ, নাগরিকদের বাংলাদেশ হবে, নব্বই লক্ষ প্রতিবন্ধীর বাংলাদেশ হবে, আঠারোশো প্রতিবন্ধী স্কুলের বাংলাদেশ হবে, ছাপ্পান্ন সাতান্ন হাজার প্রতিবন্ধী স্কুলের শিক্ষক শিক্ষিকার বাংলাদেশ হবে। সেই বাংলাদেশ গড়বার, এই বাংলাদেশ গড়বার প্রত্যয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাই সমাজ কল্যাণ উপদেষ্টাকে বলছি, শিক্ষা উপদেষ্টাকে বলছি, গণ অভ্যুত্থানের স্পিরিটকে সামনে রেখে নতুন করে এই প্রতিবন্ধীদের স্কুলগুলোকে ধারাবাহিকভাবে নিয়মতান্ত্রিক পন্থায় নীতি মেনে ধাপে ধাপে এমপিওভুক্ত করেন। তা না হলে তারা যে দাবি তুলছে বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করে দেবার কোনো চক্রান্তে আপনারা পড়বেন না। সেটার দাবি জানাচ্ছি। যদি যৌক্তিক দাবি মেনে না চলেন তাহলে আওয়ামী ফ্যাসিবাদীরা এই যৌক্তিক দাবিগুলোকে নিয়ে ষড়যন্ত্রের জাল বুনবে, যেই জালে আপনারা পড়বেন। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনারা ন্যায্য দাবি মেনে নেন, আওয়ামী লীগের জালে এবং ফাঁদে পা দেবেন না। যৌক্তিক দাবি নিয়ে আলোচনা করুন, কথা বলুন, টেবিলে বসেন, শিক্ষক শিক্ষিকাদের দাবিগুলো শোনেন, তাদের কষ্টের কথা শোনেন। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে কিভাবে সত্তর পঁচাত্তরটা স্কুলকে শুধুমাত্র আওয়ামী দালালদের করা বলে সেগুলোকে এমপিভুক্ত করা হয়েছে। কিন্তু যারা দশকের পর দশক ধরে প্রতিবন্ধী ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাচ্ছে তাদেরকে এমপিভুক্ত করার সময় আপনারা বিএনপির গন্ধ শোনেন, জামাতের গন্ধ শোকেন, প্রতিবন্ধীদের কষ্ট কান্না আপনাদের কানে যায় না। এটা গণ এটা নতুন বাংলাদেশ হতে পারে না, এটা দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশ না। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অবিলম্বে এই আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের সাথে আপনারা আলোচনার টেবিলে বসেন, তাদের দাবিগুলোকে শোনেন, ন্যায্যতার ভিত্তিতে অবিলম্বে সমাধান করেন। এটাই হচ্ছে নতুন বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশ দুয়ের বন্দোবস্ত। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং সংহতি প্রকাশ এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, প্রতিবন্ধী স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এবং শিক্ষক শিক্ষিকা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।